একশো শতাংশ জিতার আশাবাদী শিরোপা নিয়ে বসন্তে আবির খেললেন Mathurapur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। Mathurapur লোকসভা কেন্দ্রে বিজেপি এবং সিপিআইএম পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়নি, তাই প্রচারের ময়দানে এগিয়ে Mathurapur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার।
বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরা, সেই মেনে আজকের আপনারা জানেন যে দোলের উৎসব অলরেডি চলছে, বিভিন্ন মন্দিরে বিভিন্ন ধর্ম ধর্মীয় স্থানে পূজা অর্চনার কাজ চলছে। দোলযাত্রা, এটা আপনারা জানেন যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা ঐতিহ্যকে একটা আলাদা মাত্রা দেয়। সেই দিক থেকে মানুষের আবেগ উদ্দীপনা দিয়ে এগুলো, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি।
ইতিমধ্যে লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে। গত দশই মার্চ ব্রিগেড ময়দান থেকে বাংলায় বিয়াল্লিশটি আসনে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। Mathurapur লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূলের প্রার্থী নতুন মুখ বাপি হালদার। আজ কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরাকে সঙ্গে নিয়ে নারায়ণপুর বাজারের কালী মন্দিরে পুজো দিয়ে কাকদ্বীপ বিধানসভায় ভোট প্রচার শুরু করলেন বাপি।
যতজন উপস্থিত আছি আমাদের নারায়ণপুর সংঘের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং হচ্ছে শুভেচ্ছা জানাই। আজকের আমাদের বাপিদা প্রার্থী এসছেন এবং মন্টুদা এসছে। আমরা জানি, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদের দাদা জিতবে, বাপিদা জিতবে। সেই কারণে আমরা আনন্দ হয়ে দোল খেলছি এবং তারপরেও তো আবার খেলবো। আগে আমরা শুরু করেছি, বিগত দিনে আমাদের দোল উৎসব আছে, সেই কারণে আমরা আগেও শুরু করেছি। সব, সব দিক থেকে জানি আমাদের দাদা জিতবে, জিতবে, আমরা জানি, আমরা মেয়েরা জেতাবই, ছেলেরা।
তৃণমূল প্রার্থী বাপি হালদারের ভোট প্রচারকে ঘিরে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল। প্রার্থীর সঙ্গে সবুজ আবির খেলায় মেতে উঠল কর্মী সমর্থকেরা। Mathurapur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদারের জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী দলীয় কর্মী সমর্থকেরা। অন্যদিকে নিজের জয় নিয়েও একশো শতাংশ আশাবাদী তৃণমূল প্রার্থী বাপি হালদার। সৃজনশীলের রিপোর্ট, জেলার।